আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমি একটি মেশিনে বসা আছি, সেটি হলো আমি একটি বাচ্চাদের প্যান, এটি Kansai ওয়েস্ট করতেছি। তো এই মেশিনটি একটি প্রবলেম ছিল, সেটাকে আমি ঠিক করে বডি করতেছি। সেটাকে কিভাবে ঠিক করছি সেটা আপনাদেরকে আমি দেখে দিব। অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যারা মেকানিক আছেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আজকে কী সমাধান করেছি। আসলে আমাদের ছোটোখাটো ভুলের জন্য আমাদের একটা জিনিস নষ্ট হয়ে যায়। আমরা নিডলটাকে যখন চেঞ্জ করি তখন দেখা গেছে আমাদের স্ক্রুটা যখন নষ্ট হয়ে যায় তখন দেখা গেছে আমরা এটাকে চেঞ্জ করি না, না চেঞ্জ করে আমরা নিডলটাকে পরিবর্তন করি। আপনারা দেখতেছেন এই যে আমি হাত দিচ্ছি, এটা এখানে নষ্ট হয়ে গেছে, মানে এটার আগেরটা এটা আমি পরিবর্তন করেছি, এটা পরিবর্তন করেছি, নষ্ট হয়ে গেছে, এটাকে আমি নতুন লাগিয়েছি। এখন নতুন লাগিয়ে আমি এটাকে এখন লাগিয়েছি, লাগিয়ে অ্যাডজাস্ট করেছি, অপারটাকে আমি বডি করতে দিয়েছি। যারা আমাদের মেকানিক আছেন ওনারা এইভাবে করে আপনারা অল্প সময়ের ভিতরে স্ক্রুগুলো যদি নষ্ট হয়ে যায় অবশ্যই আপনারা এটাকে পরিবর্তন করে দেবেন, না হয় দেখা গেছে এটা যখন ফিক্স হয়ে যাবে এটাকে আপনার খুলতে পারবেন না চাইলে। অতএব আপনারা দেখা গেছে এখানে প্রচুর সময় নষ্ট হবে, আপনারা অল্প সময়ের ভিতরে স্ক্রুগুলো চেঞ্জ করে দিবেন, তাহলে নিডলটি দ্রুত আপনাকে চেঞ্জ করতে পারবেন, না হয় আপনি মেশিনটি ঘন্টা পর ঘন্টা বসে থাকবে। তা যারা মেকানিক আছেন আমি সবাইকে আসলে এই ভিডিওটা করছি মেসেজটা দেওয়ার জন্য, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমার প্রায় 2 ঘন্টা লেগে গেছে মেশিনটা অ্যাডজাস্ট করতে। হ্যাঁ।